আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ভারত পাকিস্তানের উপর হামলা চালিয়ে ভুল করেছে উল্লেখ করে তিনি বলেন, এর মূল্য দিতে হবে তাদের। এ নিয়েও শঙ্কা দেখা দিয়েছে যে ভারত পাকিস্তান দীর্ঘস্থায়ী সংঘাতের দিকে যেতে পারে। এমন পরিস্থিতিতে ভারতের পাশে থাকার ঘোষণা দিয়েছে ফ্রান্স। সংবাদে এই দিকে জানবেন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মেজবাহ উদ্দিন সিকদার মুকুল এর উপর আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন দলটির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। সংবাদে এর পরে জানাব ভারতকে যুদ্ধ যুদ্ধ খেলা বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কাশেম। সংবাদে এই পর্যায়ে জানবেন ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশীতে ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন চারজন পর্যটক, গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। সংবাদ শেষে জানবেন ওয়ালটন বিমানবন্দরের কাছে একটি ভারতীয় গুপ্তচর ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনটির আকার ছিল প্রায় পাঁচ থেকে ছয় ফুট এবং এটি সীমান্তের ওপার থেকে নিয়ন্ত্রিত হচ্ছিল বলে জানানো হয়েছে। সূত্র বলছে, ড্রোনের সিস্টেম জ্যাম করে এটিকে গুলি করে নামানো হয়। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে গত বাইশ এপ্রিল সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হয়। ওই হামলার জন্য পাকিস্তানের দিকে অভিযোগের আঙ্গুল তুলে ভারত। তার ঠিক পনেরো দিন পরে মঙ্গলবার দিবাগত রাতে পঁচিশ মিনিট ধরে পাকিস্তানের অন্তত ছয়টি স্থানে আকাশপথে হামলা চালিয়েছে ভারত। এতে অন্তত একত্রিশ জন নিহত ও অর্ধশতাধিক আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তান। এছাড়া পাকিস্তান দাবি করেছে তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। পাশাপাশি পাকিস্তানি বাহিনীর গোলাবর্ষণে কাশ্মীরে অন্তত পনেরো জন নিহত হয়েছে বলে জানিয়েছে ভারত। ভারতের হামলা নিয়ে গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। ভারত পাকিস্তানের উপর হামলা চালিয়ে ভুল করেছে উল্লেখ করে তিনি বলেন, এর মূল্য দিতে হবে তাদের। এ নিয়েও শঙ্কা দেখা দিয়েছে যে ভারত পাকিস্তান দীর্ঘস্থায়ী সংঘাতের দিকে যেতে পারে। এমন পরিস্থিতিতে ভারতের পাশে থাকার ঘোষণা দিয়েছে ফ্রান্স। ভারতে অবস্থিত ফরাসি দূতাবাসের বরাতে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত বাইশ এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে ফ্রান্স ভারতের সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছে। বুধবার সাত মে ফ্রান্সের ইউরোপ ও পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে বলেছে, সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে সমর্থন করে ফ্রান্স। সূত্র ittefak.
জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা মেজবাহ উদ্দিন সিকদার মুকুল এর উপর আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ করে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন দলটির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। তিনি বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনাওয়ালি আওয়ামী লীগ এখন মুক্তিযোদ্ধাদের উপর হামলা চালাচ্ছে। বুধবার সাত মে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে রাশেদ প্রধান একথা বলেন। বিবৃতিতে জাগপার এই মুখপাত্র বলেন, কথাবার্তা পরিষ্কার, আওয়ামী লীগের রাজনীতি চূড়ান্তভাবে নিষিদ্ধ না হলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ পরিবার এবং দেশের জনগণ নিরাপদ থাকতে পারবে না। আওয়ামী লীগের সন্ত্রাসীরা গুপ্ত হামলা চালিয়ে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে। তিন দফা দাবিতে নয় জেলায় ছাত্রশিবিরের বিক্ষোভ। তিনি বলেন, আওয়ামী লীগ গত পনেরো বছর স্বাধীনতার চেতনা বিক্রি করেছে। ক্ষমতা হারানোর পর এখন দেউলিয়া হয়ে বীর মুক্তিযোদ্ধাদের উপর হামলা মামলা এবং লুটপাট শুরু করেছে। রাশেদ প্রধান বীর মুক্তিযোদ্ধা মেজবাহ উদ্দিন সিকদারের মুকুল উপর হামলাকারী আওয়ামী সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি জানান। জাগপার বিবৃতিতে ঘটনার বর্ণনা দিয়ে বলা হয়, রোববার চার মে বীর মুক্তিযোদ্ধা মেজবাহ উদ্দিন সিকদারের গ্রামের বাড়িতে রাতে ডাকাতি হয় এবং ঘরের মূল্যবান মালামাল লুটপাট করে নিয়ে যায় আওয়ামী সন্ত্রাসীরা। এই সংবাদ শুনে তিনি পরদিন সোমবার নরসিংদীর পলাশবাজার সংলগ্ন চলনা গ্রাম নিজ বাড়িতে যান। এ সময় ওত পেতে থাকা আওয়ামী লীগের সন্ত্রাসীরা বীর মুক্তিযোদ্ধা মেজবাহ উদ্দিন সিকদারের উপর দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। তার চিৎকার শুনে আশপাশের লোকজন ঘটনাস্থলে আসলে সন্ত্রাসীরা পালিয়ে যায়। স্থানীয়রা এসে উদ্ধার করে তাকে সরাসরি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এনে ভর্তি করায়। সূত্র কালবেলা। ভারতকে যুদ্ধ যুদ্ধ খেলা বন্ধ করতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদ বাংলাদেশের কেন্দ্রীয় সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কাশেম। বুধবার সাত মে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মুক্তিযোদ্ধা আবুল কাশেম বলেন, ভারত মনে করেছে বাংলাদেশের মানুষের উপর হামলা করলে যেহেতু কিছু হয় না, পাকিস্তানে আক্রমণ করলেও কিছু হবে না। ভারতের মুসলমানদের ওপর জুলুম নির্যাতনের স্টিমরোলার চালিয়েও পার পেয়ে যাচ্ছে। এজন্য ভারত বেপরোয়া হয়ে গভীর রাতে পাকিস্তানে কাপুরুষোচিত হামলা করে বেসামরিক পনেরো জন মুসলমানকে হত্যা করে নিজেদের অত্যন্ত বর্বর ও অসভ্য জাতি হিসেবে পরিচয় দিয়েছে। মুক্তিযোদ্ধা আবুল কাশেম বলেন, বাংলাদেশ ভারত সীমান্তে নিরস্ত্র বাংলাদেশিদের হত্যা বন্ধ করছে না বিএসএফ। দুদেশের সরকার প্রধান ও বিজিবি বিএসএফআইয়ের শীর্ষ পর্যায়ের বৈঠকে বারবার প্রতিশ্রুতি দিলেও সীমান্তে আগ্নেয়াস্ত্র ব্যবহার চলছেই বিএসএফআইয়ের। ভারত মুসলমানদেরকে থোড়াই কেয়ার করছে, কিন্তু ভারত জানে না তারা একঘরে হয়ে যাচ্ছে মুসলমানদের উপর প্রশাসনের সহায়তায় হামলার কারণে। তিনি বলেন, ভারত অত্যন্ত নিমকহারাম জাতি। ভারত উপমহাদেশ মুসলমান শাসকগণ সাড়ে আটশত বছর শাসন করেছে।
মুসলিম শাসকগণ চাইলে হিন্দুমুক্ত ভারতবর্ষ প্রতিষ্ঠা করতে পারতেন। এখন ভারত ধরাকে সরা জ্ঞান করে মুসলিম নিধনে মরিয়া হয়ে উঠছে। ভারতকে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ খেলা বন্ধ করতে হবে। ইসলামী মুক্তিযোদ্ধা পরিষদের নেতা বলেন, ভারত যদি মুসলমানদের উপর জুলুম, নির্যাতন ও বর্বরতা বন্ধ না করে অচিরেই ভারতে টুকরা টুকরা হয়ে যাবে। এই ভাঙ্গন কেউ রোধ করতে পারবে না। এজন্য ভারতের উগ্রপন্থী হিন্দু সন্ত্রাসীদের মুসলমানদের বিরুদ্ধে যে কোনো হামলা, নির্যাতন, জুলুম বন্ধ করতে হবে। অন্যথায় বিশ্বব্যাপী ভারতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উঠলে ভারতের আখের রক্ষা হবে না। সূত্র awoyar islam. ভারতের উত্তরাখণ্ড রাজ্যের উত্তরকাশীতে ভয়াবহ হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন চারজন পর্যটক। গুরুতর আহত হয়েছেন আরও দুইজন। বৃহস্পতিবার আট মে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, বিধ্বস্ত হেলিকপ্টারটিতে মোট ছয়জন যাত্রী ছিলেন। উত্তরকাশীর হর্ষিল হেলিপ্যাডের উদ্দেশ্যে যাত্রা করছিল তারা। মাঝপথেই হেলিকপ্টারটি ভেঙে পড়ে। এতে ঘটনাস্থলেই চারজন প্রাণ হারান এবং দুইজন আহত হন। নিহতরা সবাই পর্যটক বলে প্রাথমিকভাবে নিশ্চিত হওয়া গেছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি দুর্ঘটনার খবরে গভীর শোক প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক বার্তায় তিনি নিহতদের আত্মার শান্তি কামনা করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান। একই সঙ্গে আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করার জন্য প্রশাসনকে নির্দেশ দিয়েছেন তিনি। ঘটনার পরপরই রাজ্য দুর্যোগ মোকাবিলা বাহিনী এসডিআরএফ ও স্থানীয় প্রশাসন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। এখনও উদ্ধার কাজ চলমান রয়েছে। উত্তরকাশীর জেলা ম্যাজিস্ট্রেটও ঘটনাস্থলের পথে রয়েছেন বলে জানা গেছে। প্রশাসন জানিয়েছে, দুর্ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। হেলিকপ্টারটি দেহরাদুন থেকে উড়েছিল এবং গন্তব্য ছিল হর্ষিল হেলিপ্যাড। সেখান থেকে পর্যটকদের গঙ্গনানীর দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, যা হর্ষিল থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরে। উল্লেখ্য, এমন সময় এই দুর্ঘটনা ঘটল যখন ভারত পাকিস্তান সীমান্তে চরম সামরিক উত্তেজনা বিরাজ করছে। ফলে দুর্ঘটনার প্রেক্ষাপট এবং নিরাপত্তা ব্যবস্থাও প্রশ্নের মুখে পড়েছে। সূত্র ittefak. পাকিস্তানের লাহোরে বৃহস্পতিবার সকালে ওয়ালটন রোডে একাধিক জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে সামা টিভি। প্রতিবেদনে বলা হয়েছে, লাহোরের গোপাল নগর ও নাসিরাবাদ এলাকায়, যা ওয়ালটন বিমানবন্দরের কাছে অবস্থিত, সেখানেই মূলত বিস্ফোরণ ঘটে। আতঙ্কে স্থানীয় লোকজন বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন এবং আকাশে ধোঁয়ার মেঘ দেখতে পান বলে জানান। পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, ওয়ালটন বিমানবন্দরের কাছে একটি ভারতীয় গুপ্তচর ড্রোন ভূপাতিত করা হয়েছে।
ড্রোনটির আকার ছিল প্রায় পাঁচ থেকে ছয় ফুট এবং এটি সীমান্তের ওপার থেকে নিয়ন্ত্রিত হচ্ছিল বলে জানানো হয়েছে। সূত্র বলছে, ড্রোনের সিস্টেম জ্যাম করে এটিকে গুলি করে নামানো হয়। সূত্র আরও জানায়, ড্রোনটি সংবেদনশীল স্থানের উপর নজরদারি করছিল এবং এতে বিস্ফোরক দ্রব্য ছিল। এটি একটি গুরুত্বপূর্ণ ভবনের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল। বিস্ফোরণের পরপরই পুলিশ ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে যায়। রয়টার্সের খবরে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ভারতের একাধিক স্থানে বিমান হামলার পরদিনই বৃহস্পতিবার সকালে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় শহর লাহোরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে জিও টিভি এবং রয়টার্সের এক প্রত্যক্ষদর্শী। বিস্ফোরণটি কোথায় বা কিভাবে ঘটেছে তা নিয়ে প্রাথমিকভাবে বিস্তারিত তথ্য জানা যায়নি। তবে এই বিস্ফোরণ এমন এক সময়ে ঘটল, যখন দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা নতুন করে তীব্র হয়েছে এবং সম্ভাব্য সংঘাতের আশঙ্কা জোরালো হয়েছে। এর আগে বুধবার ভারতের পক্ষ থেকে পাকিস্তানের ভেতরে একাধিক স্থানে বিমান হামলার ঘটনা আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগের জন্ম দিয়েছে। পাকিস্তান পাল্টা জবাবের হুমকি দেওয়ায় পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠছে। পাকিস্তানের বিমানবন্দর সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার ভোরে আঞ্চলিক উত্তেজনার কারণে লাহোর ও সিয়ালকোটের কয়েকটি গুরুত্বপূর্ণ আকাশপথ সাময়িকভাবে বাণিজ্যিক ফ্লাইটের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। নতুন করে জারি করা এক নোটিশ টু এয়ারম্যান এনওটিএম এ জানানো হয়েছে, লাহোর ও সিয়ালকোট আকাশপথ বৃহস্পতিবার দুপুর পর্যন্ত বন্ধ থাকবে। এয়ারস্পেস বন্ধ থাকায় পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের পিআইএ একাধিক ফ্লাইট প্রভাবিত হয়েছে। মদিনা থেকে লাহোরগামী একটি ফ্লাইট করাচিতে সরিয়ে নেওয়া হয়েছে। একইভাবে মুলতান থেকে লাহোরগামী অপর একটি ফ্লাইটও করাচিতে ঘুরিয়ে দেওয়া হয়েছে। সূত্র zugantor.